আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার বিজ্ঞান প্রশ্নটি বোর্ড থেকে দেওয়া হয়েছে এবং সেই সাথে তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য তোমাদের যে করণীয়গুলো অর্থাৎ সম্পূর্ণ নির্দেশনা, সিলেবাস সব কিছুই আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে তোমাদেরকে বলা হয়েছে মূল্যায়ন নির্দেশিকা বিজ্ঞান ষষ্ঠ শ্রেণী। তো এক্ষেত্রে তোমাদেরকে প্রথমে যে অধ্যায়গুলো পড়তে হবে আমি তোমাদেরকে যদি দেখাই, এখানে দেখো তোমাদের প্রথম অধ্যায় আকাশ কত বড়, এখানে পৃথিবী ও মহাবিশ্ব 15 থেকে 26 পৃষ্ঠা পর্যন্ত। আমাদের জীবনে বিজ্ঞান ও প্রযুক্তি, বিজ্ঞান ও প্রযুক্তি এখানে 1 থেকে 14 পৃষ্ঠা। এরপর গতির খেলা অধ্যায় 3 গতির 27 থেকে 33 পৃষ্ঠা। এরপর 9 অধ্যায় বল শক্তি পৃষ্ঠা হচ্ছে 89 থেকে 92 এবং 97 থেকে 100। এরপর হচ্ছে রোদ জল বৃষ্টি, এখানে সপ্তম অধ্যায়ের আবহাওয়া ও জলবায়ু পৃষ্ঠা হচ্ছে 66 থেকে 77। রান্নাঘরের ল্যাবরেটরি, এখানে পদার্থ অধ্যায় হচ্ছে 4 পদার্থ তার বৈশিষ্ট্য পৃষ্ঠা হচ্ছে 35 থেকে 38 এবং 41 থেকে 42। এরপর অধ্যায় 4 পদার্থের বৈশিষ্ট্য এবং বাহ্যিক প্রভাব পৃষ্ঠা হচ্ছে 79 থেকে 87 পৃষ্ঠা পর্যন্ত। শিক্ষার্থীরা এরপরে দেখো আমাদের যারা প্রতিবেশী অধ্যায় 6 এখানে উদ্ভিদ প্রাণী অণুজীব অর্থাৎ 54 থেকে 65 পৃষ্ঠা পর্যন্ত। এরপরে নানা কাজ করি, এখানে অধ্যায় 9 বল শক্তি পৃষ্ঠা হচ্ছে 92 থেকে 96 পৃষ্ঠা পর্যন্ত। এই অধ্যায়গুলো থেকে তোমাদের বার্ষিক পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। তোমাদের বার্ষিক পরীক্ষাটি শিক্ষণকালীন 30% এবং সামষ্টিক মূল্যায়ন হচ্ছে 70%। শিক্ষণকালীন মূল্যায়নের জন্য তোমাদেরকে যে কাজগুলো করতে বলা হবে শিক্ষার্থীরা, সেই কাজগুলো শিক্ষক তোমাদেরকে করতে বলা হবে, অর্থাৎ শিক্ষক থেকে তোমাদেরকে নির্ধারিত করে দেওয়া হবে। এখানে কিন্তু 30 মার্কের মান বন্টনটিও দেওয়া আছে, যেমন শ্রেণীভিত্তিক যে কাজগুলো করা হবে, যেমন এখানে 59 পৃষ্ঠার চক দেওয়া আছে, এই কাজটা করার জন্য 10 নম্বর। এরপর আরও কিছু কাজ রয়েছে, যেমন অনুশীলনী পাঠের আর 77 থেকে 78 পৃষ্ঠার যে চকগুলো, সেই কাজ অনুসন্ধানমূলক কাজের জন্য তোমাকে এখানেও অনুসন্ধানমূলক কাজ প্রকল্প এবং প্রতিবেদন উপস্থাপন এই কাজের জন্য তোমাকে 10 নম্বর দেওয়া হবে। এরপরে দেখো অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজ, এখানে 69 থেকে 70, এরপরে 71 পৃষ্ঠার যে চকগুলো রয়েছে এই ধরনের কাজের জন্য তোমাকে 10 নম্বর। মোট তোমাকে এখানে মূল্যায়ন করবে 30 মার্কের জন্য। শিক্ষার্থীরা এরপরে দেখো তোমাদের যে 100 মার্কের পরীক্ষাটি হবে, সেক্ষেত্রে তোমাদের সেখানে বহু নির্বাচনী প্রশ্ন থাকবে 15টি, তোমাকে 15টি দিতে হবে। এক কথায় প্রকাশ থাকবে 10টি, 10টি দিতে হবে। সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 10টি, 10টি দিতে হবে। এরপরে বড় প্রশ্ন থাকবে 5টি, তোমাকে 3টি দিতে হবে 15 মার্কের জন্য। আর সৃজনশীল প্রশ্ন থাকবে তোমার 8টি, আর 60টি থাকবে, তোমাকে 5টি করে দিতে হবে। মোট এখানে 40 নম্বর। শিক্ষার্থীরা এই তোমাদের 100 মার্কের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। এখন আমরা দেখব বোর্ড থেকে তোমাদের জন্য যে নমুনা প্রশ্নটি দেওয়া হয়েছে সেই প্রশ্নটি। শিক্ষার্থীরা এখানে প্রথমে তোমাদের এখানে 15টি এমসিকিউ থাকবে। শিক্ষার্থীরা আমরা পরবর্তী ক্লাসে তোমাদেরকে কিভাবে এই এমসিকিউগুলো এবং এক কথা প্রকাশ থেকে শুরু করে সবগুলো কাজের কিভাবে সমাধান করতে হয় সেই প্রসেসগুলো তোমাদেরকে দেখিয়ে দিব। সো শিক্ষার্থীরা তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকিও। এরপর থাকবে তোমাদের এখানে 15 পর্যন্ত 15টা এমসিকিউ থাকবে। এরপরে 16 থেকে তোমার এখানে থাকবে 10টা এক কথা প্রকাশ, ঠিক আছে। এরপরে যাই তোমার আবার খ পার্ট, অর্থাৎ সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, এখানে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে। তো সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে এখানে 10টি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, প্রত্যেকটি প্রশ্নের মান হচ্ছে 2 করে 10টি থাকবে। শিক্ষার্থীরা এরপরে দেখো এখানে দেখো গ বিভাগ রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, এই যে এখানে, তো এখানে রচনামূলক প্রশ্ন বলছে দৃশ্যপটবিহীন মানে বড় প্রশ্নগুলো এখানে তিনটার অ্যান্সার করতে হবে তোমাকে, এই তিনটা তোমাকে অ্যান্সার করতে হবে। এরপরে দেখো, এরপরে যে তোমার হচ্ছে সৃজনশীল প্রশ্ন, কাঠামোবদ্ধ প্রশ্ন আর কি। তো এখানে উদ্দীপক, একটা উদ্দীপক দেওয়া থাকবে, সেই উদ্দীপকের আলোকে তোমাকে ক প্রশ্ন এবং খ প্রশ্নটির অ্যান্সার করতে হবে। সেক্ষেত্রে এরকম তোমাকে 8টি প্রশ্ন দেওয়া থাকবে, তুমি সেখানে 8টি থেকে যে কোনো 5টি প্রশ্নের অ্যান্সার করবা। সেক্ষেত্রে তোমাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। এই ছিল তোমাদের বার্ষিক পরীক্ষার বিজ্ঞান সাবজেক্টটির বোর্ড থেকে দেওয়া প্রশ্ন এবং নির্দেশনাটি। শিক্ষার্থীরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবা। ধন্যবাদ সবাইকে।